বন্ধুরা, আমি রুনা। তো আজকে তোমাদের সাথে একটা গোল গলা যে কীভাবে স্টিচ করা হয় সেটা আমি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি দড়িটা আগে রেডি করে রেখেছি আর লটকনটাও তো বানিয়ে রেখেছি। লটকনের ডিজাইনটা যদি তোমরা শিখতে চাও তাহলে তোমরা কমেন্টে জানাও, আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে লটকন ডিজাইনটাও শিখিয়ে দেবো। তো গলাটা গোল গলা ছিল, তার জন্য আমি তেরছা কিংবা উরবি পটি যেটা তোমরা বলবে সেইভাবে একটা কাপড়কে আমি কেটে নিয়েছি এবং এটা এই গলা থেকে জয়েন্ট করে নিচ্ছি সেলাইটা। তো আমি রেডি করছি যখন তোমরা কিন্তু খুবই ভালোভাবে লক্ষ্য করবে, গলা কিন্তু মোড়া একদম হবে না, সেলাইটা কিন্তু ঠিক এক হাফ ইঞ্চির কাছে থাকবে। আর দুদিকে কিন্তু লটকনটা আমি মাপ করে নিয়ে সাড়ে তিন ইঞ্চি বা চার ইঞ্চির পর আমি কিন্তু লটকনটা লাগিয়ে নিচ্ছি। আর দড়িটা তোমরা দেখো, তোমরা রেডিমেড দড়িও নিতে পারো কিংবা এই কাপড়ে নতুন করে দড়ি তৈরি করে নিতে পারো। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে, লাইক করবে আর কমেন্টে জানাবে কেমন লাগলো। তো চলো একটা করে আমি কাট লাগিয়ে দিচ্ছি কাঁচির সাহায্যে। কাট লাগালে এটা যখন কাপড়টা মুড়বে তখন কিন্তু ফিনিশিংটা সুন্দর হয়। তো কাট লাগানোটা আমার হয়ে গেছে। তো কাপড়টা দেখো মুড়ছি, ফিনিশিংটা কত সুন্দর হয়েছে। তো তোমরা চ্যানেলটা যারা নতুন আছে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, তাহলে নতুন নতুন ভিডিও তোমরা তোমাদের সাথে শেয়ার করব। এরপর আমি চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। চাপ সেলাইটা কিন্তু একবারে ডগায় ডগায় দিবে, তাতে তোমার যাতে কাপড়ের উপর সেলাইটা না পড়ে সেদিকে খেয়াল রাখবে। এবং ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও জানাও কমেন্টে। আমার চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো চলো চলো দেখো ফিনিশিংটা কেমন এসছে, খুব সুন্দর একটা ফিনিশিং এসেছে। এবং দেখো এটি তোমরা কেউ হেম সেলাইও দিতে পারো আর কিংবা মেশিন সেলাইও দিতে পারো। তারপর আমি বাড়তি কাপড়টা কেটে পরিষ্কার করে নিলাম। বাড়তি কাপড়টা ভালো করে কাটবে যাতে কাঁচি কিন্তু কাঁচির মুখটা সবসময় উপর দিকে রাখবে। উপর দিকে রাখলে বডিতে বডির যে কাপড়টা সেটা কিন্তু কাট লাগবে না। সেজন্য তোমরা কিন্তু খুব ভালোভাবে যত্ন সহকারে এই কাটটা করবে। ভিডিওটা কোথা থেকে দেখছো এবং কেমন লাগলো তোমরা জানিও। দেখো ফিনিশিংটা কেমন হয়েছে, ভালো লাগলে একটা অবশ্যই লাইক করো। তো চলো দেখা হচ্ছে তোমরা নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।